আমার আশেপাশে ঘটে যাওয়া নিজের সাথে অনেক ছোট ছোট নগণ্য বিষয় আমাকে ভীষণ আনন্দ দেয়। মাঝে মাঝে আমি সেগুলো আমার আশেপাশে কাছের মানুষের সাথে শেয়ারও করে ফেলি, হাসাহাসি করি এবং পরে চিন্তা করি যে এটা কেমন একটা ছোট বিষয়, সেটা নিয়ে আমি আবার হাসাহাসি করছি, সেটা আবার অন্যকে শেয়ারও করছি। মানুষ কি ভাববে? মানুষ বা লোকে যাই ভাবুক ভাবুক না কেন, এই বিষয়গুলোই আমাকে বেশ আনন্দ দেয়, আমাকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। বেঁচে তো আছে অনেকেই, কিন্তু সুন্দরভাবে বেঁচে থাকতে পারে কয়জন? প্রতিনিয়ত আমাদের না পাওয়ার হাহাকার, কাছের মানুষকে দূরে চলে যেতে দেখা, বন্ধুকে শত্রু হতে দেখা, অনেক কিছু, নানান ডিপ্রেশন, না পাওয়া, অসুস্থতা, বয়স বেড়ে যাওয়া, নানান কিছু আমাদেরকে ঘিরে ধরে, যেগুলো শুধু দুঃখ বয়ে আনে। তবে এত কিছুর মাঝে আমরা ভুলেই যাই ভালোভাবে বেঁচে থাকতে। আমরা মনে করি আমাদের ভালো থাকাটা অন্য কিছুর উপরে বা অন্য কারো উপরেই হয়তো নির্ভর করে। আমাদের ভালো থাকা, আমাদের হেলদি লাইফস্টাইল কখনই অন্যের উপরে নির্ভরশীল না হলেও সেটা ক্ষণিকের, সেটাকে আপনি অ্যাভয়েড করতে পারেন। তবে ভালো রাখার দায়িত্ব আপনার নিজের। আপনি চাইলেই পারেন নিজেকে ভালো রাখতে। কোন জিনিসটার মাঝে লুকিয়ে আছে আপনার আনন্দ, সেটা খুঁজে বের করার দায়িত্ব একমাত্র আপনার। যেমনটা আমি সারাদিনের ক্লান্তির বোঝা মাথায় নিয়ে যখন ঘরে ঢুকি, একটু ফ্রেশ হয়েই বসতে হয় আমাকে আমার জানালার পাশে এক কাপ কফি নিয়ে। কিছুদিন আগেও যে গাছটা কঙ্কাল হয়ে দাঁড়িয়েছিল, সেই গাছটা আজকে পাতায় পাতায় ভরে গেছে। সেই পাতার উপর যখন সূর্যের আলো পড়ে এবং সেই চিকচিকে ভাব, সাথে বাতাসের শব্দ, পাতার শব্দ, প্রকৃতির নানান শব্দ এবং পাখির কলকাকলি, সব কিছু আমাকে পরের দিনের জন্য ভালোভাবে বেঁচে থাকার জন্য প্রস্তুত করে তোলে।